হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পুজো কাছে এলো, তাই শপিং করতে বেরিয়ে পড়লাম। এই ঢুকে পড়লাম শপিং মলে। আমার ছোট সোনা আর বড় সোনার জন্য কিছু বাজার কেনাকাটি করব। এই জামা দেখতে পেয়েছো, ছোট সোনার জামা। তোমরা বলবে কোন কালারটা পছন্দ হয়েছে, কোন কালারটা ভালো লাগছে। জিনিসের দাম অনেকটাই বেড়ে গেছে আগের তুলোয়। হ্যাঁ, কোয়ালিটি ভালো, যেমন দাম বেশি কোয়ালিটি ভালো। টাঙানো আছে, পছন্দ করে নিতে পারবে তোমরা। অনেক সুন্দর সুন্দর ড্রেস, জামা প্যান্ট কত রকমের আছে, ভালো লাগবে। মানে এইসব জায়গার থেকে ওই সব জায়গায় গিয়ে তোমাদের পছন্দ হবে যে ঘুরে আসতে হবে, তার না ঘুরে আসতে হবে না। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, গেঞ্জি, জামা। এই যে ক্যাটলগ আছে, ক্যাটলগ অনুযায়ী তোমাদের জামা প্যান্ট দেখাবে। পাঞ্জাবি আছে, বাচ্চাদের নতুন নতুন ড্রেস, ভালো ভালো নীতি নতুন মানে নতুন নতুন ডিজাইনের পোশাক এসেছে। এবার পুজোর কেনাকাটা প্রায় শুরু হয়ে গেছে। আমি টাইম হয়তো পাবো না বলে আগাম চলে গেলাম, এক পাকেই ঘুরে এলাম, ওদিক থেকে বাজার টাজার করে চলে এলাম। কেনাকাটা সম্পূর্ণটা হয়নি, কিছুটা করেছি, কিছুটা বাকি আছে, আবার কিছুটা করব। দুটো ছেলের হয়ে গেছে, আমাদের এখনও হয়নি, করব বাজার। তো জিনিসের দাম আকাশ ছোঁয়া দাম, জিনিস যেমন ভালো তেমন দাম তো হবেই। তোমরা বলবে কোনটা জামা কালার, কোন কালারটা পছন্দ হয়েছে। নিয়ে নিলাম এই একটা জিন্স টাইপের কালার গেঞ্জি, অনেক রকমের গেঞ্জি আছে। চারটে গেঞ্জি নিয়েছি আমার ছোটো সোনার জন্য, বড় সোনার জন্য নিয়েছি তিনটে, প্যান্ট নেওয়া হয়েছে একটা। তো তোমাদের পুজো কেনাকাটা হয়ে গেছে না বাকি আছে কমেন্টে জানাবে। পুজোতে বড়দের হোক না হোক, ছোট বাচ্চাদের তো দিতেই হবে, বায়না রাখবে না হলে যে বাচ্চা ছেলেদের, বড়দের না হোক ছোটো থেকে দিতেই হবে। ছোটরা মানে পুজোতে আনন্দ ফুর্তি করবে, বড়রাও করবে, শেষ তার চেয়ে আরও আনন্দ হবে ছোটোদের। ছোটোদের সব থেকে পুজো আনন্দ বেশি করে, খেলাধুলা, এখানে যায় ওখানে যায়, হ্যাঁ, হাঁটা চলা। আমাদের এটা Lalbagh shopping mall, Shyamal Kumar Modak.